ঝিনাইদহের হরিণাকুন্ডুতে বাসের ধাক্কায় ইজি বাইকের যাত্রী এক নারী নিহত হয়েছে। রোববার সকালে উপজেলার কাপাসহাটিয়া মসজিদ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে ঝিনাইদহ থেকে একটি ইজি বাইকে যাত্রী নিয়ে ঝিনাইদহ শহরের দিকে যাচ্ছিল। পথে ঝিনাইদহ হরিণাকুন্ডু সড়কের কাপাসহাটিয়া মসজিদ এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস ইজি বাইকটিকে ধাক্কা দেয়। এতে রাস্তায় ছিটকে পড়ে ইজি বাইকের যাত্রী সোহাগী খাতুন নামে এক বৃদ্ধা ঘটনাস্থলেই মারা যান। আহত হয় আরও দুজন। আহতদের উদ্ধার করে হরিণাকুন্ডু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মাসুদুল হক, Kaal Chakra 24।